আছে। আমি কি বাঁচলাম না মরলাম, খাইলাম না কিছু কইলাম,
না আলাই
না করি।
ভুল কোনো বোনেরা ফ্যান ফিরিতি করেন না লগে।
এই যে উনি কিন্তু মিষ্টি একদম পছন্দ করে না, মিষ্টি এক
আসসালামু আলাইকুম সবাইকে। তো এতক্ষণ যার অপেক্ষায় ছিলাম, আমাদের স্পেশাল গেস্ট এসে পড়েছে কামাল ভাইয়া। দেখেন কি গ্লাসটা লাগাইছে, মানে খুবই জোস লাগতেছে,
হ্যাঁ,
अभी मजा आएगा ना भिड़ो।
আনকমন একটা গ্লাস লইছি, হারা গোসল
আনকমন একটা গ্লাস। আর এই যে এদিকে আপা আছে, আপা খুব সুন্দর আজকে আগে ভাগে গোসল টোসল করে সম্পূর্ণ রেডি। কখনো এরকম আগে ভাগে গোসল করে না, কিন্তু আজকে আগে ভাগে গোসল করছে, কারণ হচ্ছে যে কামাল ভাই আসবে দেখে। তো চলেন কামাল ভাই খবর বার্তা জিজ্ঞেস করা যাক।
ব্যস্ত আছে।
বেচারারে
আমি কি বাঁচলাম না মরলাম, খাইলাম না কিছু কইলাম,
না আলাই বালাই এই আমি তোমার
আর জিজ্ঞেস করুন তো এখন,
কোনো খবর নাই।
যত্ন নিতেছি।
হারা ভিডিও লইয়া ব্যস্ত, আমি কইতে দিতাম, আমি কই যেতাম, আমি কি তা করতাম?
যাও হাজবেন্ড হয়ে ও মা গো বিসমিল্লাহ।
জিজ্ঞেস করুন তো এখন।
কি
আচ্ছা, এই রাস্তাঘাটের অবস্থা কি ভাইয়া?
রাস্তাঘাটের অবস্থা করুণ কাহিনী।
আমাদের এই এলাকার রাস্তাটা কিরকম?
ওফ সুপার।
আমাদের এলাকার রাস্তাটা মানে কাজ চলতেছে তো, রাস্তাটা ওইরকম ভালো না।
এই রাস্তার গুণগান আমি এই একদিনের ভিডিওতে বলে শেষ করতে পারতাম না, এত সুন্দর। আমার হাতুড়ি মনে হয় লইরা উল্টা ভালো লাগেছে, ব্যথা করতেছে আজকে।
আমাদের রাস্তাটা বেশি ভালো না তো, মানে রাস্তাঘাটের কাজ কারবার চলতেছে তো, যার কারণে একটু খারাপ। তো আসলেই যেই আসে সেই হ্যারেস্ট হয়, আর আমরাও যাতায়াতে খুবই হ্যারেস্ট।
হ্যাঁ, ভুল বিয়ার সাথে যদি হ্যাঁ করতে না দেন মাইয়া মুইয়া কেউ রাস্তাঘাট দেখা দিয়েন, ঠিক আছে না?
তবে
লেখো বিয়ার সাথে বন্ধ, হ্যাঁ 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 ফাহাইলাম মতো বাইরে বিয়া না করতে পারে। হ্যাঁ, এই রাস্তাঘাটে লেগে হ্যাঁ বিয়ার বানজানি করবো, আর কোনো বানজানি নাই।
এটা
এমনি ছেলে ভালো কিন্তু রাস্তাঘাট ভালো না, ঠিক
তো আমার আপুরা ভাইয়ারা
এটা স্ক্রিপ্টেড ছিল।
আছে?
তো আমাদের রাস্তাটা বেশি ভালো না, মানে রাস্তার কাজ কারবার চলতেছে তো, তো সেই কারণে রাস্তাটা একটু মানে খারাপ, আরেকজন ডিস্টার্ব
মিষ্টি কো, আমি মিষ্টি কম
এটা কিন্তু সুন্দর, এটা কিন্তু সুন্দর।
করতেছে। তো ভাই আপনি কি মানে আপনি, আমি জানি যে কামাল ভাই অনেক হ্যারেস্ট হয়েছে, মানে রাস্তাঘাটের অবস্থা একটু ভালো না, যেই আসবে যাবে সেই বুঝবে যে আমাদের রাস্তার কি অবস্থা। তো যাই থাক, কামাল ভাই অনেক দূর থেকে আসছে, কামাল ভাইকে আর ডিস্টার্ব না করি।
ভুল কোনো বোনেরা ফ্যান ফিরিতি করেন না লগে।
এটা স্ক্রিপ্টেড বাইরে ছিল।
পরে আবার পরে রাস্তা দেখলে কবেন না আমি কোন জায়গায় ভুল জায়গায় ফেম করছি।
না না, তবে
বিয়া তো বইতে পারতেন না রাস্তা দেখা শেষ।
আল্লাহ, মিছা কথা, মিছা কথা,
যেমন আমি ফস্তাইতাছি এখানে বিয়া কইরা, আপনারাও
রাস্তার কাজ কারবার চলতেছে,
মিছা কথা, মিছা কথা,
ফস্তাইবেন।
আর সে অনেকদিন পর পর একবার একবার এসে পস্তায়।
মিছা কথা। ফসকে কি আর আইতো বলেন?
আমি অনেকদিন পরে পরে আর যেই যাই আইবো হ্যাঁ রেগুলো আইতে থাকবো। এই রাস্তাঘাট শেষ।
আমাদের ভাই অভ্যাস হয়ে গেছে, আমাদের মানে এগুলো হয়ে গেছে।
এই ক্যামেরাটা এটা এদিক দিয়ে তো কথা কই এলই। মিথ্যা কথা। সে এইখানে বিয়ে করে অনেক আনন্দিত। হ্যাঁ, যদি ফস খেতে তাহলে তার আইতো না, আনন্দ দেখে আসছে।
আসলে আমি
যাই হোক,
মনের সাথে যুদ্ধ করে আসতে হয় আমার, কিতা করতাম।
আমার টানে, আমার টানে, আমাদের টানে। নাও ক্যামেরা ধরো ভাই।
যাই হোক, আমাদের আরো একটা পার্টনার আছে জুয়েল সাহেব। আমাদের জুয়েল সাহেব আসবে কিছুক্ষণের মধ্যে, উনি এই ভিডিওতে থাকতে পারবো মনে হয়, থাকবো না?
থাকতে পারে, আবার নাও থাকতে পারে, কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ, জুয়েলরে ফোন দেওয়া হয়েছে, জুয়েলও আসতেছে। অনেকদিন পর দেখা হবে, প্রায় 1.5 মাস পর।
প্রায় দেড় মাস, দেড় মাস,
1.5 মাস
প্রায় 1.5 মাস পর আসলো কামাল ভাই আমাদের এখানে। তো যাই থাক, কামাল ভাই অনেক জার্নি করে আসছে, কামাল ভাইকে এই মুহূর্তে ডিস্টার্ব করবো না। আর আমার ভাইও কিছুক্ষণের মধ্যে আইসে পড়বো। এই ভিডিওতে দেখাইলে দেখাইতেও পারি, না দেখাইলে নাও দেখাইতে পারি, কোনো গ্যারান্টি নাই, তবে দেখাবো ইনশাআল্লাহ। আর এখন হচ্ছে দুপুর টাইম, খাওয়া দাওয়ার সময়।
ইনশাল্লাহ। হ্যাঁ,
তো এখন হচ্ছে খাবার দাবার দেবো কামাল ভাইকে। তো সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন।
খাবার দাবারের ভিডিও ছাড়তে হইব।
তো এই যে দেখেন কামাল ভাইয়ের জন্য কি রান্না করা হয়েছে। এটা হচ্ছে ভেন্ডি ভাজি, মানে ঢেঁড়স ভাজি করছে এই চামচ দিয়ে, খুব সুন্দর লাগতেছে, লোভনীয়। আরও দেখাই এগুলো কি, ও এগুলো হচ্ছে আপনার ট্যাংরা মাছ, আমাদের নদীর, এগুলো খুবই স্বাদের মাছ। আর এখানে হচ্ছে, ও এখানে মুরগি রান্না করছে, খুব জোস দেখা যেতেছে। তবে এটাই নতুন না, আমাদের বাসায় সবসময় এরকম হয়। কামাল ভাই হচ্ছে, আর এটাতে হচ্ছে ভাত। কামাল ভাইরে যতই বলি যে ভাই আপনি অন্য কিছু খান, বা মানে সে খাইতেই চায় না, এক কথায়, মানে কি বলবো আর, মানে খুবই মানুষ সে, খাওয়ার প্রতি অত ইন্টারেস্টেড নাই। তবে ভাই খুব ভালো। আর এগুলো সবই রান্না করছে হচ্ছে আমার মা, এগুলো হচ্ছে কোটাপাটা করে দিছে ঝর্ণাপা, আর রান্না করছে মা। আর আমার মা হচ্ছে অসুস্থ, মা যদি সুস্থ থাকতো তাহলে আর অনেক কিছু রান্না বান্না করতো। যেটুকু রান্না বান্না করছে আলহামদুলিল্লাহ, এগুলো সবই ঝর্ণা পা কোটাপাটা করে দিছে, আর মা হচ্ছে রাঁধছে। মার রান্না হচ্ছে মজা হয় বেশি, যার কারণে মা আজকে রান্না বান্না করছে কামাল ভাইয়ের জন্য। আর এই তো মা যখন সুস্থ হবে তখন আরও অনেক কিছু করা হবে ইনশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন যাতে আমার মা তাড়াতাড়ি পুরো সুস্থ হয়ে যায়। এখন তো আগের চেয়ে অনেক সুস্থ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। তো সবাই দোয়া করবেন যাতে মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো চলেন কামাল ভাইয়ের কাছে যাওয়া যাক।
A few moments later.
তো দেখেন কারেন্ট চলে গেছে। আপা কামাল ভাইকে খাবার দেন।
হুম, হয়
আর ভাই হচ্ছে যে এখানে বসে আছে, মানে কারেন্ট চলে গেছে তো এখন হচ্ছে যে এখানে অন্ধকার হয়ে গেছে,
আমগো বাড়িতে এইটাই একটা সমস্যা, কারেন্ট
এখানে অন্ধকার হয়ে গেছে, যার কারণে কারেন্ট যায় টুকিটাকি যায়,
ওই কারণ যায় না ভিতরে যাই অনেকক্ষণ থাকে।
আমগো বাড়িতে এইটাই একটা সমস্যা।
গরমের দিন এসে না এর জন্য, তো যার কারণে কামাল ভাই এখানে বসছে। আচ্ছা এখানে খাবার দিয়ে দেন, আসেন আমি হেল্প করি। আমি কি করবো কোন?
ওই যে জায়গায় না দিয়ে খাটের উপরে দেবে, সুন্দর করে গোসল করে বসে খাইবো।
এ ভাই আপনি আসেন না, যে ঘরে আসেন, যে ই জানালা খোলাতে আলো হইব কি কারণ?
না আমি আর ওই খাবো, যাও।
আচ্ছা ভাই,
হ্যাঁ তুমি আলাদা পেটে পড়বা।
হ্যাঁ আমি খাইতে পারবো, যাও।
আচ্ছা ভাই এখানেই বসবো, মানে কারো কথা শুনবেন।
যাও।
আচ্ছা এখানেই দেন, দেন আপা আমি হেল্প করে দিই। কি
থাক, আমি আমি হেল্প করে তুমি না, তুমি ব্লগ করো।
আমি কিছু করবো না? হ্যাঁ আচ্ছা আপনি খাবার দেন। তো যাক আপাতত ভাই খাবার দাবার খাক, কারণ দুপুর টাইম আপাতত আর ডিস্টার্ব করবো না, ভিডিও করবো না, পরবর্তীতে পরে ভিডিও করবো, কারণ এখন হচ্ছে খাবার টাইম। আর আজকে ভাই আসে নাই গিয়া, ভাইকে ফোন দিছিলাম যে ভাই তুই আয়, পরে ভাই বললো যে আজকে আমার কাজ আছে, আজকে আমি আসতে পারবো না, কালকে আসবো। মানে ও আজকে আসবে না, ও আসবে হচ্ছে কালকে, যেহেতু ওর কাজ আছে, তো ওর বেশি জোরাজোরি করে নেই, কালকে আসবে, কালকে আসলে কালকে দেখাবো ওরে। আর এখন হচ্ছে খাওয়া দাওয়ার টাইম, কামাল ভাই খাবার দাবার খাইতেছে, আমরা খাবো। তো আপাতত এখানেই ক্লোজ করি, সবাই পাশেই থাকবে। তো কামাল ভাইয়ের খাওয়া দাওয়া শেষ, এতক্ষণ আর ডিস্টার্ব করি নাই গিয়া। তো এখন হচ্ছে কামাল ভাইকে একটা জিনিস খাওয়াবো, যেটা কিনা আপনাদেরকে দেখাইছি, আপনারা অবশ্যই দেখছেন। তো এই যে হচ্ছে ভাই জিনিসটা হচ্ছে, আচ্ছা বলেই দিই, হ্যাঁ আপা,
জিনিসটা কি?
মাঝখানে একটা কথা আমি বইলা নেই, ওকে? এই যে এই ইনি কই ক্যামেরা কহ এইদিকে, এই যে উনি কিন্তু মিষ্টি একদম পছন্দ করে না, মিষ্টি একদম পছন্দ করে না, কিন্তু বাধ্যতামূলক তার ছোট শালা কষ্ট করে যেহেতু বানাইছে সে এখন খাবে।
হ্যাঁ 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 সেটাই।
অবশ্যই আপনারা একটা লাইক দিবেন প্লিজ, অনুরোধ।
তবে জিনিসটাই কি আমি বলি, জিনিসটা হচ্ছে আপনারা দেখছেন, জিনিসটা হচ্ছে আমের মোরব্বা, যেটা কিনা আমার মা দিছিল, খুবই মজা হয়েছে ভাই, বিশ্বাস করবেন। তো কামাল ভাইকে চলেন এনে দিই এটা। তো এই যে হচ্ছে মোরব্বা, এটা যে সেদিন যে বানাইলাম আপনাদেরকে দেখাইছি ভিডিওতে, এটা হচ্ছে আমার মা দিছিল, বানিয়ে দিছিল আর কি। তো এটা হচ্ছে কামাল ভাইকে দিবা, আর বানানোর উদ্দেশ্যই ছিল কামাল ভাই আর হচ্ছে জুয়েল ভাইকে খাওয়ানোর জন্য। তো চলেন কামাল ভাইকে দেওয়া যাক।
আর আমি কি ফক্কা?
আপনাকে তো দিছি, এ নেন ভাই।
আমি কি ভেসে এসেছি আকাশ দিয়ে?
তো কামাল ভাইয়ের রিয়াকশনটা দেখা যাক, কিছু জিজ্ঞেস করেন কে কে বানাইলো না বানাইলো।
কে?
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ আমের,
এটা কি আমের মোরব্বা? না, মোরব্বা তো আরো শক্ত হয় নাকি এরকমই থাকে? আমি কোনো সময় খাই নাই।
না না এরকমই থাকে।
আমি বলে দেই
আচ্ছা যাই হোক, শালাবাবু খুব কষ্ট করে বানাইছে, এখন দিছে যেহেতু আমের মোরব্বাটা অবশ্যই খাই টেস্ট করতে হয়, ভালো হইলে সামনে আরো বানাইতে হবে।
হ্যাঁ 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 আপনি এখানে বসেন।
তো এখন খাচ্ছি আমি, দেখা যাক কি হয়। বিসমিল্লাহ।
মিষ্টি, আমি জানি মিষ্টি।
অনেক মিষ্টি
টক নাকি
থাক থাক থাক, তোমার মিষ্টি
হয়েছে, আমি আবার মিষ্টি খাই না।
মিষ্টি বেশি? হ্যাঁ,
মিষ্টি না খেলে তোমার জোর করে খাওয়া লাগবে না।
টক হইলে আমি খাইতে পারতাম।
আর না খেলে জোর নাই কোনো, না খেলে
না না না
যাই
রেখে দেন।
না, হ্যাঁ হ্যাঁ, তোমার
হোক, খারাপ হয় নাই, এটা মেয়েদের জিনিস, খুব পছন্দ।
এটা আমি ভাই পছন্দ।
ভালো না লাগলে জোর করো না।
না খুব ভালো হয়েছে,
মিষ্টি সে একদম খায় না,
হ্যাঁ ভাই এটা
আমি
মিষ্টি সে
আমি,
2 চামচ খাইছি।
একদম খায় না, মিষ্টি একদম পছন্দ করে না।
নেক্সট টাইম আবার কিছু ঝাল ঝাল বানাইবা, দেখে খাইতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই। তবে
আচ্ছা এটা
ওকে, সবাই কিন্তু এই আমের মোরব্বার দাওয়াত রইল, ঠিক আছে?
আমের মুরব্বাটা কেমন হয়েছে প্লিজ একটু বক্তৃতা।
সময় পেলে আইসা পড়েন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সবাইকে একসাথে দাওয়াত করলাম, সময় পেলে আসবেন, অবশ্যই খাওয়াবো ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা আমার দিকে একটু ক্যামেরা ধরো, আমি কিছু বলতে চাই।
বলেন।
আমের মোরব্বা হ্যাপি টেস্ট হয়েছে, কিন্তু আমি আগেও বলছি এখনো বলতেছি, এই আপনাদের কামাল ভাইয়া মিষ্টি একদম পছন্দ করে না, একদম না। হ্যাঁ যখন আর কি মানে খায়, মানে যদি তার ভালো লাগে তাহলে ওই জিনিসটা খায়। যেমন আমি কিছুদিন আগে সাবুদানার পায়েস রান্না করছিলাম, সে অনেক মজা মজা করে খাইছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
ইস, ওই কথাটা তো মনে পড়ে গেল।
পায়েসের কথা মনে পড়ে গেল, খুব মজা হয়েছিল সেদিন।
ঠিক আছে।
হ্যাঁ, আঙ্গ বাসা গেলে আবার বানায় খাওয়া মনে।
মনে পড়ে।
আচ্ছা ইনশাআল্লাহ আবার যাব।
হ্যাঁ ইনশাল্লাহ।
ও মা গো,
এইবার আপনারা যাইবেন, যাওয়ার কিছুদিন পরেই যাবো ইনশাআল্লাহ, দেখেন
ইনশাআল্লাহ।
হ্যাঁ
এবার আর বলে যাবো না হুটহাট।
আমার পায়েসটা যে খাইছে দিন মজা হয়েছিল না সত্যি?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
Thank you.
তো সবার খাওয়া দাওয়া শেষে এখানে হচ্ছে আমার এক বড় ভাই আসছে, আমার ফুফাতো ভাই। তো তার সাথে কামাল ভাই হচ্ছে কথাবার্তা বলতেছে। তো সেও বাহিরে থাকে, যার কারণে কামাল ভাই অনেক কথাবার্তা বলতেছে তার সাথে ভালো মন্দ। আর এখানে হচ্ছে আমি ভিডিও করতেছি, আর ঝর্ণা আপা আছে এখানে, আর হচ্ছে চাচি আছে। তো যাই থাক, আজকে কামাল ভাই আসছে, আজকে দেখাইলাম আপনাদেরকে যে কামাল ভাই কি কি করলো। তো সবাই জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি একটা লাইক দিবেন। আর আজকে হচ্ছে বেশি ভিডিও লম্বা করবো না, এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।